তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য সবেমাত্র উঠে আসলো চাঞ্চল্যকর একটা অফিসিয়াল আপডেট। সবেমাত্র কেন বলছি, তার কারণ আজকে একটা লাস্ট ভিডিও আমরা আপলোড করে দিয়েছিলাম চ্যানেল থেকে, সেখানে কিন্তু আপনাদেরকে বলেছিলাম চারটি সংগঠনের জন্য নোটিফিকেশন আসার কথা রয়েছে। তবে সেই আপডেটটা পাওয়ার পর আমরা যেহেতু সর্বক্ষণ এই বিষয়ের উপর ইনফরমেশন কালেক্টের চেষ্টা করছি, সবেমাত্র সবেমাত্র বিশেষ সূত্রে একটা আপডেট কালেক্ট করতে পেরেছি, যেখান থেকে জানা যাচ্ছে যে প্রত্যেকটা সংগঠনের চাকরি প্রার্থীর জন্য সেপারেট সেপারেট করে নোটিফিকেশান আসার যে একটা চিন্তাধারা তৈরি হয়েছিল সেটা কিন্তু এই মুহূর্তে বাস্তবায়িত হচ্ছে না। চাঞ্চল্যকর একটা তথ্য পাওয়া গেছে, চারটি সংগঠনের চাকরি প্রার্থীদের জন্য একত্রিতভাবে লিস্ট প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনার পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। তবে বিষয়টা এখনও বলে রাখি যে প্রাথমিক পর্যায়ে রয়েছে, এই বিষয়ের উপর এখনও পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল ডেটাবেস প্রকাশ্যে আসেনি, এখনও পর্যন্ত সেরকম কোনো প্রুফ বা ইনফরমেশন কিন্তু পাইনি। তবে মাত্র এটুকু আপনাদেরকে বলতে পারছি যে আপনারা সকলে প্রস্তুত থাকুন, তার কারণ চারটি সংগঠনের চাকরি প্রার্থীদের জন্য নোটিফিকেশন আসার কথা রয়েছে, সেটা আপনাদেরকে আজকে আমরা রাত্রিকালীন ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম। তবে তার পরবর্তীতে আপডেট কালেক্ট করতে গিয়ে সবেমাত্র এই চাঞ্চল্যকর ইনফরমেশনটা পেলাম, তাই বিষয়টা আপনাদেরকে জানানো অত্যন্ত জরুরি বলে এই ভিডিওটা ক্রিয়েট করছি। আপনারা এটুকু জেনে রাখুন যে চারটি সংগঠনের চাকরি প্রার্থীদের জন্য সেপারেট সেপারেট করে নোটিফিকেশন আসার যে একটা ভুয়ো খবর চারিদিকে ছড়িয়ে পড়েছিল এতদিন ধরে, সেটার কিন্তু বাস্তবায়িতা হচ্ছে না, সেটা কিন্তু বাস্তবায়িত হচ্ছে না। অবশ্যই এটুকু জেনে রাখুন যে চারটি সংগঠনের জন্য একত্রিতভাবে নোটিফিকেশন আসার কথা কিন্তু প্রকাশ্যে আসছে। তবে বিষয়টা কতটা কার্যকারিতা হবে পরবর্তীতে কিন্তু সেই বিষয়ের উপর নজরদারি রাখলে আমরা বুঝতে পারবো। তবে আপাতত এর বিষয়ে সেরকম কিছু আপডেট আপনাদেরকে দিতে পারছি না, সবেমাত্র যেহেতু চাঞ্চল্যকর আপডেটটা পেলাম তাই বিষয়টা আপনাদেরকে জানালাম। এই কারণে ডিটেলস আর কোনো আলোচনা আপাতত করতে চাইছি না। অবশ্যই এটুকু জেনে রাখুন, চারটি সংগঠনের চাকরি প্রার্থীদের জন্য একটি লিস্ট কিন্তু প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকমেরই খবর কিন্তু উঠে আসছে। আগামীকালকে আমরা এই বিষয়ের উপর আরও ইনফরমেশন কালেক্টের চেষ্টা করবো, যদি কোনো আদার্স আপডেট জানতে পারি অবশ্যই সেটা আপনাদেরকে জানাবো। তবে আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আপনাদের এই রিকোয়ারমেন্ট নিয়ে আদার্স কিছু অফিসিয়াল আপডেটের সাথে।